জোরে বলুন। জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমি দেখি সোনার মদিনা। আওয়াজ গুলো কোথায় গেছে রে? নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আমরা মদিনা দেখতে চাই কি চাই না? আমার নবীর সোনার ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবীর নূরের নবী তো জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার পর মন হলো মোর দিবানা। জোরে স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমরা মদিনা যেতে চাই, কিন্তু টাকা পয়সা নাই, টাকা পয়সা আমাদের কাছে নাই। আপনাদের এই ফকিরটোলার লোকেরা সবাই কি বড় লোক? সবাই বড় লোক? কেউ কেউ গরিব আছেন, কিন্তু মদিনা যেতে ইচ্ছা হয়, তাই তো নাকি? কালুটোলা। তাই জন্য কবি, আমাদের কাছে টাকা পয়সা নাই, মাদিনাতুল মুনাওয়ারা যেতে ইচ্ছা, তাই জন্য কবি কত সুন্দর করে বলে, টাকা পয়সা নাই যে আমার শখ জেগেছে ভাইদের আমার। এগুলা আওয়াজ হবে জোরে। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাবুদের আমার, ও গো কালু টোলা বাসির দুয়া কবুল করো গো রাব্বানা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, ও গো কালু টোলা বাসির দুয়া কবুল করো গো রাব্বানা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, সবাই নবীর দেশে চলো না, জিয়ারতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এগুলা মাইক আমার চলবে না দাদা। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে ডাক মোদের মেহমান করে, ওগো হাজিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, অগনবীর দেশে চলো না, জিয়ারতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। এই উঠবার তোমরা বসে যাও, ছেড়ে দাও। হ্যালো হ্যালো, এই छोड़ दीजिए চাচা, হায় छोड़ दीजिए। গজলের ভান্ডার আছে আমার কাছে, লক্ষ্মীর ভান্ডার আছে, গজলের ভান্ডার আছে আমার কাছে, সবই আছে। কিন্তু বাবা মাইক লাগবে, কটক কটক টক টক লাগবে আমার কাছে। ও তোমরা ঝগড়া যতই করো না, আগে ঝগড়া নিয়ে শুরু করি নাকি? ঝগড়া নিয়ে শুরু না করলে হবে না কেন? যারা ঝগড়া বেশি করছে। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবা না। মা বোন গো, তোমরা গল্প যতই করো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবা না। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবা না। ঠিক না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দলে দলে বসে মা বোন গল্প গুজব করো। করে না? বিড়ি যখন বানতে লাগে, যখন বলতে বলে তো বলে দিই, বিড়ি যখন বানতে লাগে ওরা এক কাঠা হয়ে বসে যায় নাকি? কাঠিয়ারের লোক এক কাঠা হয়ে বসে যায়, আর এক কাঠা হয়ে বসে ওরা গল্প করে, শুনেছিস রে কি লোলটার বেটা পোল্ট্রির সাথে পালাচ্ছে, পোল্ট্রির বেটা বলে না, ওই পটল চোরের বেটা বেগুন আলুর সাথে পালিয়ে গেছে বলে কিনা? লোলটার বেটা পোল্ট্রি, পোল্ট্রির বেটা লোলটির সাথে পালাপালি লেগেছে। ওরা দলে দলে বসে একসাথে এরকম গল্প গুজব করবে। এই ব্রাদার মুসলমান আমার, আপনি যদি আপনার স্ত্রীকে যদি কোনো সময় বলেন, এই স্ত্রী আমি অমুকের ভুঁই থেকে বেগুন থেকে না এক কেজি বেগুন তুলে এসে, দুটা বেগুন তুলে এসে, এই কথা কিন্তু কাউকে বলিও না, এটা কিনে নিয়ে আসেনি, পাগলি এটি চুরি করে নিয়ে এসে, তুমি কাউকে বলিও না। স্ত্রী বলে তুমি আমার স্বামী আর কাউকে কহি। ফের ওই স্ত্রীটা যাওয়ার বান্ধবীকে যা এই যা শুনেছিস কি আমার কে মিনসাটা, তোমাদের ভাষা, আমার কে লোকটা বেগুন চুরি করে আনছে, কিনা আনেনি রে, তুই কাউকে কইস না। না বোন তোমার যাও কাউকে কই ওই ফের ওই যাওটা যা ফের ওর শাশুড়ি গেছে, শুনেছো গো মা কি হয়েছে, তোমার বেটা অন্য চুরি করেছে, কাউকে কইও না, আর বেটা কইবো। ফের ও দাদি আমার বেটিকে কই দে। এই করতে করতে পুরা মহল্লা এলাউন শেষে ফাঁসলো স্ত্রীটা ফাঁসলে গজালো, হাই রে গজা, স্ত্রীকে বলা বলা বলেছে ফেসে গেছে।
দলে দলে বসে মা বোন গল্প গুজব করে, কে কতটা বিড়ি বাঁধতে পারে আনায়ানি ধরো। দলে দলে বসে মা বোন গল্প গুজব করে, কে কতটা ঝগড়া করতে পারো আনায়ানি ধরো। মা বোন গো, তোমরা বিড়ি যত বাঁধো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবা না। মা বোন গো, তোমরা গল্প যত করো না, নামাজ রোজা না করিলে জান্নাত পাবা না। জোরে বলুন। টাইমে টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো, জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
খালি বিড়ি বান্ধব না, খালি স্বামীর সেবাও করতে হবে। স্বামীর সেবা যদি না করো জাহান্নাম, জান্নাত তো পাবা না, জাহান্নাম। আলিমউদ্দিন পাগলাকে চিনে? খ্যাপা আলিমউদ্দিনকে। মহিলাদের কাছে জালসা করছে, বসে আছে। বাঙালি মহিলা ওদের কথা কিন্তু আলাদা, কোন যাবো কোন আলো তুই খাম মুই যাম, এগুলা ভাষা ওদের। তো মা বোনদের মধ্যে মা বোনদের তো একটু আর কি বলবো কম। হ্যাঁ, তো যাক ব্রাদার মুসলমান আমার, তো প্যান্ডেল ভর্তি আছে। আলিমউদ্দিন বলেছে, এই বেটিরা, স্বামীর সেবা যদি না করো জাহান্নাম, স্বামীর পায়ের তলে তোমাদের জান্নাত আছে, স্বামীর পায়ের তলে জান্নাত। তো বাঙালি কি যে বুঝেছে বাবা, স্বামী বিছানাতে শুয়ে আছে, নিচে কুটুম এসেছে, লোকজন নিচে ও যা পায়ের কাছে মাটি খুঁড়তে লেগে গেল। তো ওরকম জান্নাত তাই খালা, স্বামীর সেবা করবে তাহলে জান্নাত, নাহলে পাবা। টাইমে টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো, আর একটু সময় পেলে তোমরা স্বামীর সেবা করো। টাইমে টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা পড়ো, একটু সময় পেলে তোমরা স্বামীর সেবা করো। মা বোন গো, তোমরা গল্প যত করো না, স্বামীর সেবা না করিলে জান্নাত পাবা না। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কথা বলিলাম যত বিদায় নিচ্ছে আজকের মতো। মেনা গো তোমার তোরা হালিমা, দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। দয়ার নবীজি আমরা তোমায় ভুলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার তোরা হালিমা, দয়ার নবী গো আমরা তোমায় ভুলতে পারি না। মায়ার নবী গো আমরা তোমায় বলতে পারি না। তোমার আম্মা আমেনা গো তোমার তোদমা হালেমা, জোরে বলুন মুস্তাফার আম্মা জানকে কে গো, কে হে আম্মা?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, দুধ মাকে। হ্যাঁ, বাহ, জীবনী তুলে শুনতেছো তোমরা। ওরে আমার বাবারা, নিজের মা হলেন আমেনা আর দুধ মা হলেন মা হালেমা তো সাদিয়া। এই বলে আমার নবীকে কোলে নিয়া মা হালেমা তো সাদিয়া বলে, বোন রে, আমি তোমার ছেলেকে নিয়ে চলে যাব রে বোন, আমি আর তোমার ছেলেকে দেব না, আমি তোমার ছেলেকে নিয়ে চলে যাব। মা আমেনা সেই সময় একটা কথা বলেছিল হালেমা, তুমি যাবা তো যাও রে হালেমা, কিন্তু আমার স্বামীর কথা বলো না। বলে না না বলবো না। নবীকে আমার কোলে তুলে নিয়ে জানো চলে গেলেন বাবা রে আমেনা। ও বোন আমেনা, বিদায় দাও আমেনা, বিদায় দাও। মা আমেনা যেন বিদায় দিয়ে দিলেন। নিজের স্বামী হারিসকে ডেকে বলে, ও গো স্বামী, ও মাথার তাজ, আপনার একটা কথা বলতে চাই স্বামী, আমি যেন বাচ্চা পেয়ে গেছি, আমি ছেলে পেয়ে গেছি স্বামী গো, আপনি এবার বাড়ি চলেন, আমরা এবার বাড়ি চলুন বাবারে। উটনিটাতে এসেছিল, উটনিটা যেন বসেছিল বাবারে, উটনিটাকে মারা হলো, উটনিটা যেন দাঁড়িয়ে গেলেন। মা হালেমা তো সাদিয়া স্বামী হারিস যেন উটনির সামনে চেপে গেল, উটনি যেন চলে যাবে তাই হারিস যেমনই সামনে চেপেছে, রাসূলুল্লাহ আমার মাঝখানে আছেন, মা হালেমা তো সাদিয়া পিছনে রয়েছে। উটনিকে চলতে বলে হারিস, উটনি চলে না, উটনি কোনো মতনই চলে না রে বাবা, এত মারতেছে উটনি, চল চল উটনি চল চল রে, আসার সময় আমরা ভালো করে এলাম, এখন কিসের জন্য চলিস না? অবলা জানোয়ার কে রে মা, অবলা পশুকে যেন মা হালেমা তো সাদিয়ার স্বামী হারিস যেন মারতেছে বাবারে, উটনি কোনো মতনই চলে না চলে না, উটনি চোখ দিয়ে যেন ঝরঝর ঝরঝর করে যেন জল পড়ে যায়, গায়েব থেকে আওয়াজ আসতেছে, হালেমা তোমার স্বামী যে উটনিকে এত মারে রে হালেমা, অবলা জানোয়ারকে যে এত মারতেছে রে হালেমা, ও গো হালেমা বলে এত বলে অবলা জানোয়ারকে কিসের জন্য মারতেছে রে হালেমা? ড্রাইভার এখনো পিছনে আছে, ড্রাইভার সামনে চাপে, তারপরে আহা উটনি চলিবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হালেমা, তোমার স্বামী অবলা জানোয়ারকে কেন এত রকম করে মারতেছে? হালেমা, মারতে মানা করো। ড্রাইভার এখনো পিছনে আছে, ড্রাইভার সামনে যায়। এ বাবা বেরাদার মুসলমান আমার, আজকে আমার নিজের কার আছে, আমি নিজের কার চালিয়ে আমি জালসা জীবনে যেতে পারছি। আর আমাকে যদি বেরাদার মুসলমান ট্রেন চালাতে যেতে পারবো? হ্যাঁ, সামনে যদি বন্দে ভারত থাকে তো কখন যে লিয়ে উড়িয়ে যাবো ঠিক নেই, ঠিক কি না? ট্রেন চালাতে পারবো আমি? তো ওরকম বলেছিল হালেমা, তোমার গাড়ির ড্রাইভার পিছনে আছে, তোমার স্বামী গাড়ির ড্রাইভার নয়, গাড়ির ড্রাইভার সামনে করো, তারপরে উঠনি চলবে। জোরে বলুন
সুবহানাল্লাহ।
হালেমা তো সাদিয়া চিন্তা ভাবনা করলো, আহারে আমি আর আমার স্বামী তো এলাম, দুইজন মিলে এলাম, আমি ছিলাম পিছনে, আমার স্বামী ছিল সামনে, স্বামী আমার ড্রাইভার। এখন আসি আমরা তিনজন, ছোট্ট বাচ্চাটাকে নিয়ে তিনজন হলাম, আমার স্বামী তো ড্রাইভার। বাবারে উঠনি কোনো মতনই চলে না, উঠনি চলে না, চলে না। মা হালেমা তো সাদিয়া নিজের স্বামীকে বলতে লাগলেন, স্বামী গো, একবার শুধু আমাকে একবার সামনে চাপিয়ে দেন। যেমনই সামনে চেপেছে, রাসূলুল্লাহকে আমার মাঝখানে দিয়েছে, স্বামী যেন পিছনে চেপে গেছে রে বাবা। উটনিকে মারতে লাগলো, উটনি চলো চলো রে, আল্লাহর আদেশ হয় উটনি চলে না, চলে না, চলে না, এত মারা মারে রে, উটনি কোনো মতনই যেন আগে চলে না। গায়েব থেকে আওয়াজ আসতেছে, হালেমা এখনো ড্রাইভার যেন সামনে চাপি নাই রে হালেমা, ড্রাইভারকে সামনে চাপাও, তারপরে অবলা জানোয়ারকে মারতে বলো। আব্বারা আমার সোনা মানিকেরা টেনশন চিন্তাতে পড়বে কি পড়বে না বলুন? পড়বে না? আমি আজকে 25 বছরের যুবক, তিনি আজকে 25 বছরের যুবক। তো বাইক যদি চালাতে হয় হয় ওই চালাবে, না হয়তো আমি চালাবো, ঠিক না? গাড়ি চালাতে হলে আমার ড্রাইভার চালাবে না আমি চালাবো, দুজনের মধ্যে চালাবো। কিন্তু আমি এখন যদি বেরাদার মুসলমান আমার 3 মাসের একটা বেটিকে যদি নিয়ে যাই, 3 মাসের বেটিটাকে গাড়িতে করে নিয়ে আসে, আর ওকে যদি বলি যে চালাতে পারবে? হ্যাঁ, ও তো দেখতেই পাবে না, পা ঠিক কি না? চালাতে পারবে? দুজনের মধ্যে কেউ চালাবে। কে এমন আছে, কে এমন আছে, চিন্তা ভাবনায় পড়ে গেল। মা হালেমার মনে একটা খটকা জেগে গেল, আমার স্বামীও চাপলো সামনে, আমিও চাপলাম সামনে, উটনি চলে না, কি আছে এবার দেখি, ছোট্ট বেটাটাকে একবার সামনে দিয়ে দেখি। আর যেমনই আমার বিশ্ব রাসূলকে রে বাপ সামনে যেমনই দোয়া হয়েছে, স্বামী স্ত্রী উটনিতে চেপে গেছে রে বাবা আমার। আমার আল্লাহ রব্বুল আলামিনের অর্ডার হয়ে গেল, ও অবলা জানোয়ার পশু, তুমি আর লেট করিও না, লেট করিও না। তোমার মাথায় খালেমা যখন আসতে ছিল সেই মহিলার সঙ্গে মাঝামাঝি রাস্তায় দেখা হয়েছিল, তাদের সঙ্গে মাঝামাঝি রাস্তায় যেন ভেট হয়েছিল, আর তুমি এমন জোরে চলো উটনি রে, সেই মহিলাদের আগে তুমি যেন নিজের গ্রাম পৌঁছিয়া আসা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমার নবী সামনে চেপেছে উটনি, এত জোরে চলতে লেগেছে বাবা, রকেটের থেকে ফেল, রকেট তো ফেলে যাবে, এত জোরে উটনি চলে। আসার সময় মাঝামাঝি রাস্তাতে দেখা। এবার এরা এসে মক্কাতে ছেলে খুঁজলো, ছেলে খুঁজার পরে ছেলে নিল গেল। তো হয়তো এরা তখন পৌঁছে গেছে, তাই পৌঁছায়নি, হয়তো এরা পৌঁছে গেছে, কিন্তু না, এত জোরে রকেটের মতো উটনি ছুটে রে বাবা, সেই মহিলাদের আগে যেন তাই পৌঁছে গেল। জোরে বলো
সুবহানাল্লাহ।
যেমনই আমার বিশ্ব রাসূল তাইফে পৌঁছেছে ব্রাদার মুসলমান আমার, সেই সময় কারেন্ট লাইন আলো ছিল, কারেন্ট লাইন আলো ছিল না, লাইন আলো কারণ কিছু ছিল না রে মা। আমার হাবিবুল্লাহ নুরানি এত চেহারা, কপাল থেকে যেন চেহারা মোবারক থেকে এত নুরানি আলো বার হয়, সেই আলোতে যেন পুরা তাইফ গ্রাম আলো আলো হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শেষ কহিলাম কথা বলিলাম যত, বিদায় নিচ্ছি আজকের মতো। মদিনার ভূমি ওরে ও মাটি, মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে বলুন
সুবহানাল্লাহ।
পাঁচজন খালা 10টা খালার কাছে চেয়েছিলাম, দাও 100 করে নাই আমার 1000 টাকা দিয়েছিলেন, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আর এখানে 100 200 করে দিয়েছে, আরো যাও না হে।
স্ত্রী 500 টাকা, নারে তাকবীর, নারে সালাত। আমিরুল স্ত্রী 500 টাকা দিয়েছে, সুবহানাল্লাহ। যাও যাও 100 করে দাও মা, দাও 60 টাকা খালা দাও না খালা, হাতটা তুলে আল্লাহর কোরআনকে ভালোবাসো না? তুমি পড়তে জানো না, তোমার বেটা পড়তে জানে, তুমি পড়তে জানো না, তোমার বেটি পড়তে জানে, মা তুমি পড়তে জানো না, তোমার বাবা কবরে চলে গেছে, কেমন করে দোয়া করো মা? 100 করে দান করে যাও, আল্লাহর ঘরে দোয়াটা নিয়ে যাও মা। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উসতুন হান্নান বাবা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। উসতুন হান্নান বাবা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। নবীর বিরহে গাছ কাঁদিতে থাকে, নবীর বিরহে গাছ কাঁদিতে থাকে, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। চিনো মানো জানো সবাই কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারাই কারাজি। জোরে বলুন, চিনো মানো জানো সবাই কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারাই কারাজি। আর শোনাবানে সুন্দর কাহিনী, আর শোনাবানে সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, রহমতে আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলো বলো, রাখো এটাই আওয়াজ, ঠিক আছে। আর দেয় না, দেনা গামা 100 করে দিবে না? সবাই আমার সঙ্গে বলুন, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, বলেন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা হও না নবীর দিবানা, বলো মদিনা মদিনা। মুখ টাড়াই যাবে সবাই, বলো বলো সবাই বলো মদিনা মদিনা, বলেন মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। সবাই বলেন মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দিবানা। মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, ওগো নবীর প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক, ওগো ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে শুইল পাশে, যাইয়া দেখো মদিনায় মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। বলেন মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো ভাই রে, দিদার চেয়ে কাঁদো ভাই রে, হও না নবীর দিবানা। মদিনা মদিনা, বলো মদিনা মদিনা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবী, ওগো জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবী। এত বাতে খিয়াও নবী, এত বাতে খিয়াও নবী, এত বাতে খিয়াও নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা, বলো মদিনা মদিনা, আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবী, ওগো জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবী, এত বাতে খিয়াও নবী, এত বাতে খিয়াও নবী, তৃপ্তি তাহার মিটল না। মদিনা মদিনা।
মদিনা মদিনা। ও আমার যুবক বাবারা, মায়েরা, বিটিরা শুনে যাও মারে, আমি টাকা নিয়ে কিভাবে মা সামনে মোবারক মাহের রমজান মাসে এই আমার বাবা খালা একবার শুনে দাও রাত্রি বেলারে আমার বেবনার বিবি 200 টাকা নগদ, 300 টাকা বাকি। না রে তাকবীর, না রে সালাত। একটু ঘটনাটা আগাতে দাও। মা সামনে মাহে রমজানুল মুবারক মাস আসতেছে, খালারে দান করলে কমবে না। কেমন কমবে না? একজন আল্লাহর বান্দি এ ব্রাদার মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সব সময় নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গো। সেই গ্রামে একটা বাদশা ছিল, সেই গ্রামে একটা লোক ছিল বাবারে। সেই বাদশা অ্যানাউন্স করে দিল, শোনো গো, কি হয়েছে বলো বলো। ও আমার গ্রামের লোকেরা, কি হয়েছে বলো বলো। বলে তোমরা কেউ দান করবে না, কেউ কাউকে কিছু দেবে না, কেউ কাউকে টাকা পয়সা দান করবে না। যে মহিলা দান করে দেবে তার হাত কেটে নেওয়া হবে, যে দান করে দেবে তার হাত পা কেটে নেওয়া হবে। আচ্ছা মা গো, তোমাদের এই গ্রামে যদি তোমাদের সরদার আর যদি বলে দেয় এই গ্রামে কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না, আর তোমরা যদি প্রবেশ করিয়ে দাও তোমাদের কড়াই হবে কি হবে না, শাস্তি হবে কি হবে না? বাদশা মা বলল কেউ দান করবে না, দান করলে হাত কেটে নেওয়া হবে। আল্লাহর বান্দি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, সব সময় নামাজ পড়তেছে বাবা আমার সোনা মানিকের। আরে একজন আল্লাহওয়ালা ফকির, আজকাল মা আমরা আজকে ফকিরকে তাড়িয়ে দিই। আমাদের বাড়িতে যদি বৃদ্ধ ফকির আসে, বয়স্ক ফকির আসে, আমরা বাবা তাড়িয়ে দিই, এবং কি কিছু দিনা দিনা বাবা দুইটা বড় বড় কথা বলে তাড়িয়ে দিই। হ্যাঁ কি না? ফকির তোমার কোনো কাজ কাম নাই, সকাল সকাল তুমি চলে এসেছো চাইতে, আমরা এখনো চা খাইনি, তুমি কিসের জন্য এসেছো? আমরা বড় লোক আছি, টাকা দিয়েছে, 10টার সময় উঠেছি, কিসের জন্য তুমি 9টার সময় এলে চলে গেছো? আজকে আমরা টাকার গরমে ফকিরকে তাড়িয়ে দিই, মালের গরমে তাড়িয়ে দিই, কিন্তু না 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 মারে ফকিরকে তাড়ায়ও না মা, তাড়ায়ও না, তাড়ায়ও না। একজন আল্লাহওয়ালা ফকির বাবা 7 দিন থেকে কিছুই খাই নাই। সেই ফকিরটা বাবা একজন মহিলার দরবারে এলো, বাড়িতে এলো। সেই মহিলা আল্লাহর ইবাদত করে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে বাবারে, জোহরের নামাজ আদায় করে বান্দি।
সেই ফকির আল্লাহর বান্দা সেই মহিলার গেটে টক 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 করে আওয়াজ দেয়, কে আছো গো? আমার দরজায় কে এসেছো বলো বলো মা, দান করলে কমে যাবে না মা, দানের ফজিলতটা দেখে নাও।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, নারে।
নারে তাকবীর,